সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তারপরে দেখো এক গ্লাস লিকার চা নিয়ে বসেছি, কারণ এরপর আমাকে যুদ্ধে নামতে হবে। তো তার আগে একটু মেজাজটাকে একটু ফুরফুরে করে নিচ্ছি। তো বললাম না যুদ্ধে নামতে হবে। তো এখন বাজে সাড়ে সাতটা। তো রান্নাটা বসিয়ে দিলাম, আর এ পাশে বসিয়ে দিয়েছি ভাত। আমি রান্না করার আগে সবার আগে ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজিটা কেটে নিই, কী কী রান্না হবে, তারপরে হচ্ছে তরকারিটা বসাই। তো এইভাবেই হিসাব করে আমি এখন চলি, যেহেতু আমাকে বাইরে বেরোতে হয়, সমস্তটা কিন্তু আমার হিসাবের মধ্য দিয়ে যায়। আমার প্ল্যান করা আছে যে সকাল সাড়ে সাতটার সময় করে আমি ভাতটা বসাবো, তারপরে বসিয়ে আমি সবজি টবজি কাটবো, কারণ আমার কেটে দেওয়ার মতো কেউ নেই, আমাকে নিজেই করতে হয়। তো ভাতটা এই পাশে হতে থাকবে আর সেই সুযোগে আমি সবজিটা কেটে নেবো। তো এইভাবেই আমি কাজকর্ম সমস্ত কিছু করতে থাকি। আর দেখো আমার ভাত মোটামুটি হয়ে এসেছে, তো ভাতের ফ্যানটা গড়িয়ে নেবো। আর ভাতের ভেতরে দেখো আমি দিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট ডাল কৌটোয় করে মুসুর ডাল। তো ডাল করব আলাদা করে কি করলে কি হয় বলো তো, অনেকটা টাইমও লাগে আর গ্যাসটাও কিন্তু অনেকটা খরচ হয়। তো তার থেকে আমি কৌটোয় করে ডাল যদি ভাতেতে দিয়ে দিই, তাতে কিন্তু বলো তো সেদ্ধটা হয়ে যায়। এ থেকে আমি দুটোই উপকার পাচ্ছি, এক হচ্ছে আমার সময়টা অনেকটা বেঁচে গেল, আর দুই হলো গ্যাসও অনেকটা কম খরচ হলো। তো এইভাবেই সমস্ত কিছু ভেবে চিনতে চলার চেষ্টা করি। তো সব সময় পেরে ওঠা হয় না, তবুও চেষ্টা করি চলার। আর বন্ধুরা এই যে পোস্ত, পোস্তর যা দাম দেখো, পোস্তটা ঢালতে যাওয়ার সময় মনে হচ্ছিলো আর ঢালবো এটাই হয়ে যাবে, আর ঢালবো এটাই হয়ে যাব হয়ে যাবে, এটাই ভাবছিলাম। তো পোস্তটা মিক্সিতে বেটে নেবো, শিলে আর বাটতে যাব না, কারণ আমার সময়ের অনেক মানে কি বলবো সময় অপচয় করতে চাই না তাড়াহুড়োর জন্য, তাই জন্য মিক্সিতেই বেটে নিলাম। আর দেখো নামানোর আগে আমি পোস্তটা দিই, এভাবেই কিন্তু আমি ঝিঙে পোস্ত বলো চিচিঙে পোস্ত ঢ্যাঁড়স পোস্ত করি, তো এতে আমার খুব ভালো লাগে, স্বাদটা কিন্তু খুব ভালো আসে পোস্তের। ঝিঙে পোস্ত করলে কি বলো তো হলুদ দিই না, কিন্তু চিচিঙে পোস্ত করলে হালকা করে হলুদটা আমি দিই। আর যে ডালটা দেখো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর শুকনো লঙ্কা নিয়ে লঙ্কা দিয়ে ছকে নিলাম। তো আমার ডালটা কিন্তু হয়ে গেল। ছেলের জন্যই আমার কিন্তু ডাল করা, নইলে কিন্তু ডালটা অতটা করি না।
তারপরে দেখো আজকে করলাম ঝিঙে চিচিঙে পোস্ত, ডাল আর ডিম ভাজা। তো তারপর ভাবলাম যে একটা ভাজা করব না, তো বরবটি কড়াই কটা পড়েছিল আর হচ্ছে কি বলে আলু ওই একসাথে কিন্তু ভেজে নেবো। তাই জন্য দেখো আবার আমি আনাজ কাটতে বসেছি। তো যাই হোক, আমার রান্নাবান্না মোটামুটি সব কটাই হয়ে গেছে। তো রান্না করতে করতে কড়াই যে সমস্ত থালা বাসন ছিল সেগুলো টুকটাক করে ধুয়ে নিয়েছি, তাই জন্য বেসিনটা পুরোটাই ফাঁকা। এইভাবে করলে কি বলো তো বন্ধুরা, কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, নইলে কি বলো তো যে পরে ধোবো পরে ধোবো বেসিন পরে বেসিন পুরো ভর্তি হয়ে যায়। এইভাবে করলে কি বলো, একবারে ধুলে কি হয় বলো তো, অনেকগুলোই ধুতে হয়, কিন্তু কাজ করতে করতে একটা একটা করে ধুয়ে নিলে কিন্তু অতটা চাপ হয় না। যাই হোক দেখো আমার গ্যাসটা মোটামুটি মোছা হয়ে গেছে। তো এইভাবে তাড়াহুড়ো করেই আমাকে সমস্ত কাজ কিন্তু সকালের দিকটা করতে হয়। এই যে দেখো ছেলের টিফিনটা রেডি করে দিয়েছে, আর আমার টিফিন যা তরকারি হয় ভাত খাওয়ার সেই টিফিনটাই নিয়ে যাই স্কুলেতে। তো আমরা সবাই মিলে কিন্তু ভাগ করে সেই ছোটোবেলাকার মতো ভাগ করে কিন্তু খাই। তো তোমাদের সাথে পরে আমি শেয়ার করবো ক্ষণ। তারপরে দেখো স্নান করে পুজো করতে চলে আসলাম। এসে দেখলাম সে এক বিপত্তি, ফুল নেই, কী দিয়ে পুজো করব, মাথাটা গেল গরম হয়ে। তো ছেলেকে আবার পাঠালাম মেজো বাসুরের ঘর থেকে ফুল ফুল আনতে, সে নিয়ে এলো। তারপরে দেখো আমি পুজো করতে আসলাম। তো আমার সব টাইম মতো থাকে। আমি যেমন বললাম যে সকাল সাড়ে সাড়ে সাতটার মধ্যে আমি রান্না বসাবো, আর আমার এটাও মাথায় থাকে যে সাড়ে নটার মধ্যে আমি রান্না কমপ্লিট করব। তারপরে কড়াই গ্যাস ট্যাস মুছে আমি স্নান টান করে দশটার মধ্যে আমি পুজো করতে আসব। কিন্তু এসে দেখলাম ফুল নেই, তো রাগটা বিশাল বিশাল ধরে গিয়েছিলো। যাই হোক আমার ছেলে ছুটে ছুটে এনে দিল। তো দেখো পুজোটা আমার মোটামুটি হয়ে গেছে, এই যে ঘন্টা বাজিয়ে দিলাম মানে পুজো হয়ে গেল। তো চলো বন্ধুরা ভিডিওটা আমার পুরো দেখতে থাকো। তারপরে দেখো দুপুরের খাবার এটাই হচ্ছে আমাদের আজকে মেনু। তো দুপুরে তো খাচ্ছি না, বেলাতেই খেয়ে নিচ্ছি, কি আর করব বলো। ছেলেও রেডি হয়ে গেছে। আর বন্ধুরা স্কুল স্কুল যাওয়ার পথে তো দেখো স্কুলের কাছাকাছি চলে এসেছি, ছেলে চলে গেছে আগে।
কেন রে?
তো আমার সাথে ছেলে একদম যেতে চায় না, কারণ আমার একটু দেরি হয়ে যায় বলে, তাই জন্য। তো চলো বন্ধুরা স্কুলে যাওয়া যাক।
ম্যাম এসছে কি বিন্দু?
আর দেখো এটা হচ্ছে স্কুল থেকে বাড়ি ফেরার পথে। তো মাঝের অংশটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি তার জন্য। এই যে দেখো স্কুল থেকে বাড়ি ফিরছি, আর একাই রাস্তাটা পুরো ফাঁকা। আর এখন কটা বাজে বলো তো? বিকাল চারটা, কিন্তু রাস্তা পুরো শুনশান, আমি একাই যাচ্ছি। তো রাস্তায় সেরকম কোনো লোক নেই। তো তোমাদেরকে দেখাই চলো রাস্তায় কেমন লোকজন আছে। এই দেখো রাস্তা পুরো ফাঁকা, আর ছায়াটা দেখে বুঝতেই পারছো এখন বিকাল চারটে বাজে, কারণ ছায়া আমার থেকে লম্বা হয়ে গেছে। বিজ্ঞানে আমরা পড়া পড়েছি তাই না?
গোষ্ঠী সম্মতি।
কি বললে?
সম্মতি।
গোষ্ঠী।
হ্যাঁ।
তারপরে বন্ধুরা বাড়ি আসলাম, এই সাত ঘন্টা রেস্ট করার পর পাঁচটা থেকে আবার ওদেরকে পড়াতে বসালাম। তো তোমরা দেখতেই পেলে আমি সারা দিন মানে কিছু না কিছু কাজ করে যাচ্ছি, তবুও কিছু মানুষ বলে যে তোমাদের কি কাজ, রান্না খাওয়া আর ঘুমানা। শুধু কি ধান সিদ্ধ মুড়ি ভাজাটাই কি বন্ধুরা কাজ? এই যে সারা দিন মানে কাজকর্ম আমার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই যে দেখো পড়িয়ে ওদেরকে ছাড়লাম, তারপর এক মিনিটও আমি বসি না, আটা মাখালাম, তো আজকে রুটি করব আর তড়কা করব। তারপর আবার ছেলেকে পড়াতে বসাবো বলে তাই জন্য তাড়াহুড়ো করে মাখিয়ে রেখে রুটিটা করেই আমি কিন্তু ছেলেকে পড়তে বসাবো, কারণ খাওয়া দাওয়া করলেই হবে না, ছেলেকেও দেখতে হবে। তো ছেলের কাছে না বসলে ছেলে একদম পড়তে চায় না। তবুও লোকে কেন যে বলে চোখে কি দেখতে পায় না যে এত কাজকর্ম করি, তবুও বলে দেখো ওদের বউটা কত কাজ করে, ও তাদের বউটা মাঠে যাচ্ছে আবার ছেলেকে এসে পড়াচ্ছে। তো আমরা তো বলো ঘরে তো ঘুমিয়ে ঘুমিয়ে থাকি না, আমিও সারাদিন বাইরে একটা টুকটাক কাজ করি, সেখান থেকে ফিরে এসে আবার ছেলে পড়াই, রাতের রান্না, দিনের রান্না, সকালে সমস্ত কাজকর্ম সেগুলোও আমাকে করতে হয়। তবুও দেখবে লোকের সব ওই কথাগুলো লেগেই রয়েছে যে তোমরা কি কাজ করো, তোমরা কি কাজ করো। একমাত্র মা ছাড়া আর কেউ বলে না যে হ্যাঁ কাজ কেউ মানে তুই করছিস বলে। তো যাই হোক, লোকের লোকের বলা বলবে, লোকের সাথে তো আর পেরে উঠতে পারবো না, আমি জানি আর ভগবান জানে যে আমি কি কাজ করছি না করছি। তো দেখো রুটিটা একাই বেললাম আর একাই সেঁকছি, আর এক হাতে ফোন আছে, তো তাই জন্য সব কটা রুটি আর মানে সেঁকা দেখাতে পারলাম না, লাস্টে দুটোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মোটামুটি পারি, মানে কাজ চালা চালানোর মতো কাজ আমি শিখে গেছি। দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে তাই না? তো আটটার মতো রুটি হয়েছে। আর দেখো ছেলেকে পড়াতে বসাবো বলে তরকার যে মশলাটা সেটা আমার বরকে বললাম তুমি একটু কেটে রাখো না গা, ছেলেটাকে একটু পড়াবো। মিলেমিশে সংসারে কাজকর্ম করলে কিন্তু দেখবে কাজগুলো খুব ভালো মতোই হয়ে যায়। তো যেহেতু আমার শাশুড়ি মা নাই নেই, তাই জন্য আমাকেই কাজগুলো সমস্ত কিছু করতে হয়। তো বরকে বললাম তুমি এইটুকু করো, আমি ওকে পড়িয়ে তারপরে আমি সাড়ে নটার সময় তরকাটা করব। তো এই যে এই যে দেখো ছেলেকে পড়াতে বসিয়েছি। তো ছোট ছেলে বলো, আট বছর বয়স, ওর আর এমন কি বয়স হয়েছে যে ও নিজে নিজে পড়বে, ওকে তো একটু দেখাতেই হবে। তোর কাছে বসবো এক দেড় ঘন্টার মতো, তারপর উঠে তরকাটা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো তরকাটা হয়ে গেছে, তো সিটিটা দিলাম, বেশ ভালো মতোই হয়েছে, কিন্তু কালারটা জানি না কেন এরকম এসেছে, তো ক্যামেরার জন্যই হয়তো হবে। দেখো দেখানোর চেষ্টা করছি, মানে ক্যামেরাতেই মনে হয় কালো কালো একটু লাগছে, কিন্তু মানে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খুব টেস্টিও হয়েছিল, আর সেন্টটাও কিন্তু ফাটাফাটি উঠেছিল। তো এই যে দেখো এখনের কালারটা কত সুন্দর লাগছে। তো ছেলের একটা, বরের তিনটে রুটি, মাছেরটা, আর আমার হচ্ছে দুটো, আবার একটু ভাত আছে সেইগুলোও খেতে হবে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, বেশি আর বাড়াবো না। ভালো লাগলে আবারও বলছি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা আমার কেমন হয়েছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো চলো বন্ধুরা টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কি বলবো, শুভরাত্রি। এই যে দেখো ছেলে খেতে বসেছে, আর ছেলের মুখটা দেখেছো, ওকে ফোনটা দিতে হবে। তো চলো ওকে ফোনটা দিই, দিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। আর ওই যে বর নিচ্ছে, ও তার সাথে শসা পেঁয়াজ, এটাও বলতে ভুলে গেছি, তো তরকার সাথে এটাই মাস্ট। তো চলো টাটা, বাই, শুভরাত্রি।